এগুলো স্যার টিভি বালাদের টিভিওয়ালাদের নেতা টিভিওয়ালার নেতা বানিয়েছে আমি আর তো কিছু করার না এখানটায় এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য সারা মুর্শিদাবাদ জানে হুমায়ুন কবির স্বগর্বে বলেছিল সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে মুর্শিদাবাদের সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মনে করলে মুসলমানরা কিন্তু দেখে গঙ্গায় মেরে ফাঁসিয়ে দিতে পারে দ্বারা আর কিছু আসবে না হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না এত বিলা করে দিয়েছে এত বাবাল করে দিয়েছে একে এখন বোঝা হয়ে গেছে এগুলো সে টিভি বালাদের টিভি বালাদের নেতা টিভি বালার নেতা বাড়ি আমি আর তো কিছু করার না এখানটায় আমি শুধু একটা কথা বলতে চাই এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য সারা মুর্শিদাবাদ জানে নির্বাচনের আগে মমতা ব্যানার্জির এই হুমায়ুন কবিরকে দিয়ে পুলিশ হুমায়ুন কবির মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন সেই দাঙ্গা করার পর হুমায়ুন কবির স্বগর্বে বলেছিল সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে মুর্শিদাবাদের সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মনে করলে মুসলমানরা হিন্দুদেরকে গঙ্গায় মেরে ফাসিয়ে দিতে পারে সেই ছোট্ট ক্যাসেটটা সংবাদ মাধ্যমের প্রচার সঙ্গে সঙ্গে আইপ্যাকের লোকরা সেটাকে কালেক্ট করে হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আরও বেশি করে প্রচারের জন্য ইন্টেনসিভ ক্যাম্পেনিং বক্তব্য কি এই সময় হিন্দুরা এক হও বিজেপি জিতবে তাই অধীর চৌধুরীকে ভোট দেওয়া নয় বাঁচতে গেলে মুসলমান বাঁচতে গেলে হিন্দুরা এক কাটটা হতে হবে আমার বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ক্রিকেটার তিনি মুসলমান ছিলেন তাই মুসলমান ভোট তো পাওয়া যাবেই হিন্দু ভোটে আঘাত হানো যাতে অধীর চৌধুরী হারে দু হাজার উনিশ সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল সেখানে পুনে চার লক্ষ ভোট পেয়ে গেল আমি হারলাম দিদির কার্য সিদ্ধি হয়ে অথচ সেদিন কিন্তু সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললো বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি এটা সরকারি দলের বক্তব্য না তাও বলেননি তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকার করেননি অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে বলেছিল দিদির এইটা ইউজ থ্রো কাজের সময় কাজী কাজ পুরালে হুমায়ুনের দ্বারা আর কিছু আসবে না হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না এত বিলা করে দিয়েছে এত বাবাল করে দিয়েছে একে এখন বোঝা হয়ে গেছে যে হুমায়ুন একদিন দিদির সম্পদ ছিল আজকে সেই হুমায়ুন দিদির বোঝা হয়ে গেছে আর বোঝা হলে দিদি তাকে সঙ্গে ঘাট থেকে নামিয়ে ফেলে এই তৃণমূলের একটা একটা নেতার এই হাল হয়েছে হুমায়ুনের সেই হালই হলো এবার সে কি করবে না করবে বাবরি মসজিদ বাড়াবে না সে দিদির মতন আবার জগন্নাথকে যেমন দিদি উড়িষ্যা থেকে উঠিয়ে নিয়ে বাংলায় চলে এলো দিদি আর দিদির দেখা দেখে আবার হুমায়ুন করতে কাকে নিয়ে আসবে জানি না কিন্তু মুর্শিদাবাদের মানুষ কোনোদিন দিন সম্প্রীতির বিরুদ্ধে নয় মুর্শিদাবাদের মানুষ কোনোদিন সাম্প্রদায়িক ঐক্যের বিরুদ্ধে আজও যে মসজিদের কথা বলা হচ্ছে সেই মসজিদ নিয়ে মুর্শিদাবাদের মানুষের বিন্দুমাত্র হেলদোল ছিল না এতটুকু হেলদোল ছিল না আমি বলছি আপনাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী আজ এই বাংলায় সাম্প্রদায়িকতার বীজ বুনে দিয়েছেন বিজেপির সঙ্গে হাতে হাত নির্বাচনী জোট হয়েছিল এই টিএমসির সঙ্গে বিজেপির দিদি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন বাংলায় আর এস শাখা সংগঠন হু হু করে বেড়েছে বাংলায় এখন রাজনীতির উপাদান নির্বাচনের উপাদান হিন্দু মুসলমানের বিভাগ একটা কোন পজিটিভ কথা বলেছে বলুন এখানে মিথ্যার বেশাতি হয়েছে মিথ্যার পাঁচালি পড়েছেন দিদি সকলের বড় প্রবাসী খানে তালা লাগিয়ে দিয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন